শেখ মুজিবুর রহমান নামে হল, এই হল আমরা স্পন্সর করবো না। আমরা নির্বাচিত হওয়ার পর আমাদের হলে যে সকল কাজগুলো আমরা করছি তার মধ্যে সবচেয়ে আমরা ফোকাস দিচ্ছি হচ্ছে আমাদের হলের খাবার এবং সিট সমস্যার সমাধানে। আমাদের মুজিব হলে যেহেতু একটি নতুন ভবন হয়েছে, মোটামুটি বলা যায় আমাদের হলে সিট সমস্যা নাই, তবে আমরা আমাদের সর্বোচ্চ ফোকাস দিচ্ছি আমাদের খাবারের সমস্যা সমাধানে। এক্ষেত্রে আমরা আমাদের মুজিব হলে নতুন করে একটি ক্যান্টিন চালু করেছি, আমাদের হলে একটি মেস চালু করেছি। এই মেসে আমরা বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন সবচেয়ে ভালো খাবার আমাদের হলের মেসে পাওয়া যাচ্ছে। আমাদের এই মেসে হলের শিক্ষার্থীদের মোটামুটি থার্টি পার্সেন্ট স্টুডেন্ট আমাদের এই মেসে সংযুক্ত হয়েছে এবং মেসের খাবার নিয়মিত তারা মেসের খাবার খাচ্ছে। এর পাশাপাশি আমাদের হলে আরো অনেকগুলো কাজ হয়েছে, আমি কাজগুলো না বলে সমস্যাগুলো একটু অ্যাড্রেস করতেছি। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, আমার সম্মানিত উপাচার্য স্যার এবং প্রোপাচার্য স্যারকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের হলের সমস্যাগুলোর সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের কিছু স্বার্থ জড়িত। যেমন আমাদের হলের অফিসিয়াল নাম, আমরা নির্বাচিত হওয়ার পর আমরা নির্বাচিত হওয়ার আগেও নাম পরিবর্তনের জন্য বিশ্ববিদ্যালয়ের কাছে স্মারকলিপি দিয়েছিলাম, কিন্তু আমরা কোনো আশানুরূপ রেসপন্স পাইনি। আমরা পাঁচশো জন শিক্ষার্থীর স্বাক্ষর সম্বলিত স্মারক রেসপন্স বিশ্ববিদ্যালয় প্রশাসন করেনি আর কি। এরপর আমাদের এই নামের কারণে আমরা কোথাও স্পন্সরের জন্য গেলে আমাদেরকে খুব একটা কনসিডার তারা করেন না, বলতে শেখ মুজিবুর রহমান নামে হল, এই হল আমরা স্পন্সর করবো না, সরাসরি আমাদেরকে এইভাবে রিজেক্ট করে দেয়। পাশাপাশি আমরা আমাদের হলের যে পকেট গেট, এই পকেট গেটের সাথে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার বিষয়টা জড়িত। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা যে কোনো সময় বিঘ্নিত হতে পারে পকেট গেট নিয়ে। তো আমরা আমাদের এই পকেট গেট সমস্যার সমাধানে বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। জিয়া হল থেকে একটা নির্দিষ্ট জায়গা নিয়ে এবং মুজিব হল থেকে একটা নির্দিষ্ট জায়গা নিয়ে এই একটা রাস্তা নির্মাণ করা, যেটা সরাসরি হল পাড়া রাস্তার সাথে সংযুক্ত হবে, যাতে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এই রাস্তা ব্যবহার করে, এই পকেট গেট ব্যবহার করে কাটাবন শাহবাগ সাইডে যাইতে পারে। পাশাপাশি আমরা আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হচ্ছে যে সকল হলগুলোতে জিমনে খেলার মাঠ নেই, সেই সকল হলগুলোতে জিমনেশিয়াম ব্যবস্থাটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের করা উচিত। কারণ তারা শারীরিক চর্চা করার জন্য, শরীর চর্চা করার জন্য তাদের কোনো খেলার মাঠ নেই, তারা আবার কোনো জিমনেশিয়ামও পাচ্ছে না যারা ইনডোরে তাদের শরীর চর্চা করতে পারবে। আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের এই সকল সমস্যা অ্যাড্রেস করে অতি দ্রুত সমস্যা সমাধান করা উচিত। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের দুইটা সমস্যা সমাধান করলে ওভারঅল হল কেন্দ্রিক সিক্সটি ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যায়।
সংক্ষেপ করার অনুরোধ করছি।
একটা হচ্ছে খাবার আর একটা হচ্ছে সিট। এই দুটো সমস্যার সমাধানে, খাবারের সমস্যা সমাধানে ভর্তুকি প্রদান করার জন্য অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।